নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আজকে আপনাদের কাছে শেয়ার করছি একটা ভাজা রেসিপি, আর একদম মুচমুচে মুখে দিলেই মিলিয়ে যাবে, সেটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। এখন আপনাদের কাছে এই বড়াটা আপনাদের কাছে তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আমি কড়াইটা গরম হয়ে গেছে, এক কাপের মতন তেল নিয়ে নিলাম। এই কুমড়ো ফুলের বড়া ভাজাটা আমি আজকে সর্ষের তেল দিয়ে তৈরি করছি। আপনারা যে তেল পছন্দ করেন সেটা দিয়েই খাবেন। তেলটা গরম হয়ে গেছে, আমি কুমড়ো ফুলটাকে বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে বোঁটা সমেত ধরে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন, একটা ছেড়ে দিয়েছি, আরও একটা আমি ছেড়ে দিচ্ছি এর পাশেতে। কুমড়ো ফুলের বড়াটার উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু পোস্ত, আর দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। কালো জিরে আর পোস্তটা উপরে দিলে বেশ ভালো মুচমুচে খেতে ভালো লাগে। একটু অপেক্ষা করবেন, একটা পিঠ লাল হয়ে গেলে বোঁটাটা ধরে আপনি উল্টে দেবেন। একটা পিঠ লাল হয়ে গেছে, আমি একটা বোঁটাটা ধরে উল্টে দিলাম, আর এটারও বোঁটাটা ধরে আমি উল্টে দিলাম। দেখলেন তো, বোঁটাটা ধরে একবারে এই পিঠ পিঠ আমি আরও একটু ভালো করে ভেজে নিলাম। একদম মুচমুচে আর লাল করে ভাজা হয়ে গেল। কুমড়ো ফুলের বড়া ভাজা রেসিপিটা আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা কুমড়ো ফুলের বড়া আমি আগেই ভেজে তুলে দেখিয়ে দিলাম, আরও একটা আমি নাড়াচাড়া করে ভেজে তুলে নিলাম। কুমড়ো ফুলের বড়াটা তৈরি করার জন্য আমি বেসন নিয়ে নিচ্ছি। বেসন নিচ্ছি 4 চামচ। এই বড় চামচের 2 চামচ নিয়ে নিলাম, আরও 2 চামচ আমি নিয়ে নেব। 3 চামচ হয়ে গেল, আর 1 চামচ নিয়ে নিলাম। 4 চামচ বেসন আমি নিয়ে নিয়েছি। এবারে 1 চামচ চালের গুঁড়ো নিয়ে নিলাম। নিলাম সামান্য লবণ, সামান্য একটু হলুদ, আর নিচ্ছি হাফ চামচ মৌরি, সামান্য একটু কালো জিরে, আর নিলাম হাফ চামচ পোস্ত। সব কিছু দিয়ে বেসনের সাথে মিশিয়ে নিলাম। আর দিচ্ছি সামান্য একটু 2 চিমটির মতন খাবার সোডা। এখন বেসনটা সামান্য জল দিয়ে গুলে নেব। আমি হাতে করেই গুলে নিচ্ছি, আপনারা চামচ দিয়ে পারলে গুলে নেবেন। আমি হাতে করেই বেসনটা ভালো করে মেখে নিচ্ছি। অনেকটা ঘন আছে, তাই আমি আর একটু জল লাগবে, তাই একটু জল দিয়ে মেখে নিচ্ছি।
আমি আরও একটু সামান্য জল দিয়ে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিচ্ছি। আর বেসনটা ভালো করে ফেটানো হলে বড়াটা খেতে খুবই মুচমুচে হবে, খেতেও খুব ভালো হবে। বেসনটা ভালো করে গুলে নিলাম। এরপর হাফ চামচ কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। আপনারা কাঁচা লঙ্কা পেস্টের পরিবর্তে গুঁড়ো লঙ্কা দিয়েও বেসনটা ফেটিয়ে নিতে পারেন। বেসনের গোলাটা ঠিক এই রকম হবে, একদম খুব গাঢ় হবে না, একদম খুব পাতলা হবে না। এইভাবে বেসনটা আপনারা গুলে নেবেন। দেখতে পাচ্ছেন আমি চামচে করেও দেখিয়ে দিচ্ছি। এই কুমড়ো ফুলগুলো দিয়ে আমি বেসনে ডুবিয়ে বড়া ভাজা করব। কুমড়ো ফুলগুলো ভালো করে বেছে নিতে হবে, কেন অনেক সময় ছোট ছোট পোকা থাকে, সেগুলো ঝেড়ে নিলেই পোকাটা চলে যাবে। আর তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে বড়া ভাজাটা তৈরি করতে হবে। এই কুমড়ো ফুলগুলো দিয়ে আমি বেসনে ডুবিয়ে বড়া ভাজাটা করব। বোঁটা সমেত ধরে, বোঁটাটা ধরেই আমি বড়া ভাজাটা তৈরি করে নেব। আমি কুমড়ো ফুলগুলো বোঁটা সমেত নিয়েছি, আপনারা বোঁটা ছাড়িয়েও ভাজতে পারেন। তেল তো আমার আগে থেকেই গরম ছিল, আমি আরও একটা তেলের মধ্যে ছেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে কুমড়ো ফুলের বড়াটা গরম তেলেতে ছেড়ে দেবেন আর খুব সুন্দর বড়াটা ভাজা হবে। আর বোঁটাটা ধরে উল্টে দেবেন। আমি দুখানা ছেড়ে দিলাম এখানে। এইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলে ছেড়ে আমি বড়াগুলো ভেজে নিলাম। দেখুন কত সুন্দর মুচমুচে বড়া হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারলেন যে বড়া ভাজাটা কতটা মুচমুচে হয়েছে। এইভাবে মুচমুচে কুমড়ো ফুলের বড়া বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। একবার খেলে বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। কুমড়ো ফুলের বড়া আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।